মুরগির অনেকগুলো রান ছিল ফ্রিজে, তা ভাবলাম যে আজকে একটু রান্না করে ফেলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন। আর এই দেখেন কি সুন্দর করে হচ্ছে যে মুরগির রানগুলো আমি হচ্ছে শুধু হচ্ছে লবণ দিয়ে হচ্ছে ভেজে নিলাম। এভাবেই ভেজে নেবেন, শুধু লবণ দিলেই হবে, যেহেতু আমি একটু কোরমা টাইপের রান্না করব। আর এটা কিন্তু আপনার ভাত রুটি সব কিছু দিয়ে খাইতে পারবেন, পোলাও দিয়ে খাইতে পারবেন। তারপর হচ্ছে এখন আমি একটা মশলা বেটে নিলাম। এই দেখেন এখানে আছে আদা রসুন জিরা, তারপরে হচ্ছে ভাজা জিরা আর কি, এই জন্য হচ্ছে একটু কালো কালো হয়েছে। এরপর আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে তারপর হচ্ছে ওই মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি কটা গরম মশলা এর সাথে বাইটে নিয়েছিলাম। দেখবেন গরম মশলা যদি আপনারা আদা রসুনের সাথে বেটে নেন বা জিরার সাথে বেটে নেন তাহলে তরকারিটা কিন্তু আরও বেশি মজা লাগে। এরপরে হচ্ছে আমি দিয়ে দিতেছি যে এখানে অনেকগুলো হচ্ছে একটু মানে শুকনা মরিচের গুঁড়া দিব, কারণ হচ্ছে এখানে তো আমি আর হলুদের গুঁড়া দিব না, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে এখন সুন্দর করে নেড়ে দিতে হবে। আর এটা হইতেছে যে যত মশলা কষানো হবে ততই কিন্তু তরকারি মজা হয়। যাই হোক, সবাই মানে একই কথা বারে বারে বললে বিরক্ত হবেন না। এর এরপরে হইতেছে যে আমি এই যে মাংসগুলো দিয়ে দিছি, আর আমি সাথে কিছু আলুও ভেজে নিছিলাম। আলুগুলো আমি শুধু লবণ দিয়ে ভেজে রাখছি। এখন হইতেছে আমি এই যে কষাই নিয়ে তারপর হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এটা দিয়ে অনেকক্ষণ রান্না করে নিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এরপরে দেখেন আমি উপর দিয়ে গরম মশলা গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিছি। তারপর হচ্ছে এখন আমি এটাকে সুন্দর করে মিশাই দিব আর কি। এটাকে দেখেন কত সুন্দর এখনই লোভনীয় লাগতেছে দেখতে, কত সুন্দর লাগতেছে। আর এটা হতেছে একটু কোরমা টাইপের, আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিছিলাম। এটা দিয়ে আপনারা ভাত রুটি তারপর হচ্ছে যে পোলাও দিয়ে খাইতে তো আরও বেশি ভালো লাগবে। এখন আমি দিয়ে দিতেছি কিছুটা হচ্ছে গুঁড়া দুধ, কারণ গুঁড়া দুধ না দিলে তো কোরমার কোনো ই হইলো না। আর অল্প একটু চিনিও দিয়ে দিছিলাম যাতে হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে। এরপরে হচ্ছে দেখেন আমি এটাকে সুন্দর করে আরও মিশাই নিতে হবে। আর সেম এভাবে যদি আপনারা মানে মুরগির রান থাকে অনেকগুলো ফ্রিজে, তাহলে এইভাবে কোরমা রান্না করে খাইতে পারেন, অনেক ভালো লাগবে। পোলাওর সাথে খাইতে পারেন। আর দেখেন কত সুন্দর লোভনীয় লাগতেছে দেখতে, কালারটাই অসাধারণ হয়েছিল। এই দেখেন কি সুন্দর লাগতেছে। সেম এইভাবে রান্না করতে পারেন আপনারা। যাই হোক, সবাই এইভাবে রান্না করতে পারেন। আর হচ্ছে দেখেন আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে যে বিকালে আমার বান্ধবী ফোন দিছিল, ওনার বাসার পাশে হচ্ছে এই বাজারটা। এই বাজারে কিন্তু সব কিছু পাওয়া যায়, এমন কিছু নাই যে এই বাজারটা পাওয়া যাবে না। আমরা একটু বাজার করলাম, সেও করছে আমিও করছি। আর হচ্ছে আমার বান্ধবী কিন্তু যা কিনে সব কিছু আমাকে নিয়ে কেনে, আবার আমি যদি কিছু কিনি তাহলে আমার বান্ধবীকে নিয়ে কিনি। যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। আমি অনেক ক্ষুদ্র একটা মানুষ, তারপরেও সবার পাশে থাকার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।